গতি, গতি আর গতি, নাহিদ রানার বোলিংয়ের মূল মন্ত্রই এটি। কিংস্টনের সেবাইনা পার্ক টানা 2 দিন দেখল সেই গতির ঝড়। ক্যারিবিয়ান সাগরের হ্যারিকেনের মতোই সেই গতির ঝড়ে লণ্ডভণ্ড হলো ওয়েস্ট ইন্ডিজের প্রথম ইনিংস। যে ঝড়ে রানা তুলে নিলেন টেস্ট ক্যারিয়ারে ইনিংসে প্রথম 5 উইকেট, আর বাংলাদেশ পেল 18 রানের লিড। প্রথম টেস্ট জিতে সিরিজে এগিয়ে থাকা ওয়েস্ট ইন্ডিজ কিংস্টনে দ্বিতীয় দিন শুরু করেছিল 1 উইকেটে 70 রান নিয়ে। এর সঙ্গে 76 রান যোগ করতেই যে বাকি 9 উইকেট শেষ, তাতে বড় আঘাতটি রানারই। দিনের শুরুতে পরপর 2 ওভারে ফিরিয়েছেন কার্লোস ব্রাফেট ও কাভেজ হজকে। এর মধ্যে ক্যারিবীয় অধিনায়ক ব্রাফেটের 129 বলে খেলা 39 রানের ইনিংস থামিয়েছেন গালিতে ক্যাচ দিতে বাধ্য করে। আর পরের ওভার হজ শিকার লিটন দাসের অসাধারণ ক্যাচে। আগের দিনের মতো এদিনও একের পর এক গতিময় ডেলিভারিতে ক্যারিবীয় ব্যাটসম্যানদের তটস্থ রেখেছেন রানা। আর সেই চাপেই অ্যালিক অথানাজ, জোশুয়া ডি সিলভারা উইকেট দিয়েছেন অন্যদেরও। দিনের শুরুতে রানা 2 উইকেট তুলে নেওয়ার পর একজন একজন করে উইকেট শিকারীর খাতায় নাম লিখিয়েছেন তাসকিন আহমেদ, তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ, হাসান মাহমুদরা। তবে শেষটা করেছেন রানাই। মাঝে আলজারি জোসেফকে মিরাজের ক্যাচ বানানো রানা নিজের প্রথম ফাইবার পূর্ণ করেন কেমার রোচকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে। যে উইকেটে ওয়েস্ট ইন্ডিজের প্রথম ইনিংস থামে 146 রানে।